Hello everyone, welcome back to my page Imran Daily Vlog YouTube channel Imran Daily Life ব্লগে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে চলে আসছি নরসিংদী জেলা সিএমবি বাজারে। এখানে একটি বিশাল বড় একটি আড়ত আছে, আর সেই আড়তে চলে আসছি সকালবেলার বাজার করার জন্য। আর দু একদিন পরেই রমজান শুরু হতে যাচ্ছে, আর রমজানের জন্য বেশ কিছু মাছ কেনার দরকার, তার জন্য আমরা চলে এসেছি বাজারে। তো এখানে বিভিন্ন রকমের মাছ দেখা যাচ্ছে, তো অনেকগুলো মাছ আজকে আমরা কিনে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু সরপুঁটি মাছ আছে, এগুলো কিন্তু দুইশো বিশ টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। তো এখান থেকে কিছু মাছ নিলাম। তাছাড়া এই রুই মাছগুলো আপনার আড়াইশো টাকা করে এখানে দিয়েছে, তো বেশ সস্তায় বলা যায়। তো এই বাজার থেকে কিছু কেনাকাটা শেষ করে এখন আমরা কাঁচা বাজারে যাব। আর এই এই মাছের বাজারটি তো মাছের তো বন্ধুরা এখন চলে যাচ্ছি কাঁচা বাজারে। কাঁচা বাজারে কিছু কাঁচা বাজার করার দরকার। তো এখানে কিন্তু একটি গাছের বাজার বসেছে, তো বেশ কিছু গাছ, কিন্তু গাছগুলো কিনবো না। এখন আমরা চলে আসলাম মুদির দোকানে। মুদির দোকান থেকে আমরা কেনাকাটা করলাম, চাল কিনলাম, তারপরে বুট, খেজুর যা যা দরকার সেগুলো কেনার পরে আমরা চলে গেলাম আবার কাঁচা বাজারে। কাঁচা বাজারের কাঁচা সবজিগুলো কিন্তু আমাদের কেনা হয় নাই। তো যেহেতু মাছ কিনেছি, মাছের সাথে আমাদের কলাগুলো কলা দরকার, কলা কিনলাম এখান থেকে। তো আরও কিছু সবজি কিনলাম। এরপর ভাই দেখছি এখানে শাক, তো শাকগুলো দেখে বেশ ভালোই মনে হচ্ছে, তো আমরা সঙ্গে কিছু শাকও নিলাম। তো অনেক কিছু কেনাকাটা করা শেষ করে আমরা আর দেখতে পাচ্ছেন যে বাজারটি খুবই ছোট হলেও এই বাজারে কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায় আর দামটা অনেকটা কম। আর এই বাজারটা বসেছে রাস্তার সাইডে, আর উপর দিয়ে গাড়ি চলে আর নিচ দিয়ে হচ্ছে বাজার। তো খেজুরও কেনা দরকার ছিল, খেজুর কিনলাম, কিছু ডিম কেনা দরকার ছিল। তো খেজুরগুলো কিন্তু বেশ সুন্দর। তো এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা আস্তে আস্তে আবার মুদির দোকানে চলে আসলাম। আর রমজানের আগের দিনটায় কিন্তু সবচেয়ে বেশি ভিড় থাকে আপনার এই মুদির দোকানগুলোতে। আর এই ভাই কিন্তু একা এখানে দোকান করছে। তো তাকে বললাম যে আপনার একজন সহকারী থাকলে হয়তো ভালো হতো, সে বলে যে না। তো পাশে কিছু দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এগুলোকে কী মাছ বলে আমি আমার সঠিক মনে নাই। তো সেই মাছগুলো দেখলাম, দেখার পর আবার চলে আসলাম এখানে। তো আজকের বাজার করা শেষ। তো আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে আবার আমাদের বাজারের দৃশ্যগুলো দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।